From the T20 cricket.
আন্তর্জাতিক টি-20 থেকে অবসরের ঘোষণা দিলেন মাহমুদুল্লাহ রিয়াদ। ভারতের বিপক্ষে দ্বিতীয় টি-20-র আগে ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে আনুষ্ঠানিকভাবে অবসরের ঘোষণা দিলেন অভিজ্ঞ এই অলরাউন্ডার। মঙ্গলবার ৮ অক্টোবর দিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামের সংবাদ সম্মেলন মঞ্চ আগেই প্রস্তুত ছিল, বাকি ছিল মাহমুদুল্লাহ রিয়াদের আশা। এরপর এলেন তিনি। শুরুতে জানিয়ে দিলেন টি-20 সংস্করণ থেকে তার অবসরের সিদ্ধান্তের কথা। চারপাশে চলমান আলোচনা যে মিথ্যা নয়, সেটাই শুরুতে জানিয়ে দিলেন ৩৯ ছুঁই ছুঁই এই অভিজ্ঞ ব্যাটার। ভারতের বিপক্ষে শেষ টি-20 হবে তার এই ম্যাচ। হ্যাঁ, সত্যিই আমি এই সিরিজের শেষ ম্যাচেই অবসর নিতেছি। ১৭ বছরের আন্তর্জাতিক টি-20 ক্যারিয়ারে শুরুটা হয় কেনিয়ার বিপক্ষে, আর শেষ হচ্ছে ভারতের বিপক্ষে। এখন পর্যন্ত সর্বোচ্চ ১৩৯ আন্তর্জাতিক টি-20 খেলেছেন মাহমুদুল্লাহ। ১১৭.৭৪ স্ট্রাইক রেটে রান করেছেন ২,৩৯৫। তার গড় ২৩.৪৮। আর কোনো শতক না থাকলেও টি-20তে ৮টি অর্ধশতক রয়েছে তার। আন্তর্জাতিক টি-20তে বাংলাদেশকে সবচেয়ে বেশি ম্যাচে নেতৃত্ব দিয়েছেন তিনি। ২০১৮ সাল থেকে ২০২২ সাল এই ৪ বছরে ৪৩ ম্যাচে অধিনায়কত্ব করেন মাহমুদুল্লাহ। সংযুক্ত আরব আমিরাতে হওয়া ২০২১ সালের টি-20 বিশ্বকাপে বাংলাদেশের দলের অধিনায়ক ছিলেন তিনি। অধিনায়ক হিসাবে টি-20তে সবচেয়ে বেশি জয়ের রেকর্ড তার দখলে। তবে সে এককভাবে এই রেকর্ডের মালিক নয়, তার সমান ১৬টি করে জয় রয়েছে সাকিবেরও। এর আগে ২০২১ সালে টেস্ট ক্রিকেট থেকে অবসর নেন মাহমুদুল্লাহ রিয়াদ। বেশ সাড়া ফেলে সেই অবসরে। হারারে জিম্বাবুয়ের বিপক্ষে টেস্টের মাঝপথে সতীর্থরা গার্ড অব অনার দেন তাকে, যা দেখে অনেকে তার অবসরের বিষয়টি অনুমান করে নেন। টি-20 থেকে অবসরের ঘোষণার কোনো নাটকীয়তা করেননি তিনি, আনুষ্ঠানিকভাবে জানালেন বিদায়। বুধবার ৯ অক্টোবর দিল্লিতে সিরিজের দ্বিতীয় টি-20তে ভারতের মুখোমুখি হবে বাংলাদেশ। এই ম্যাচের আগে সংবাদ সম্মেলনে মাহমুদুল্লাহ অবসরের ঘোষণা দিলেন। ভারতের বিপক্ষে হায়দ্রাবাদে হওয়া সিরিজের তৃতীয় টি-20 দিয়ে ইতি টানবেন ক্যারিয়ারে। নিজের অবসরের সিদ্ধান্ত জানাতে গিয়ে মাহমুদুল্লাহ বলেন, ভারত সিরিজের অনুশীলন শুরুর সময় এইসব অবসর নিয়ে আলোচনা করা শুরু করেছিলাম। পরিবার শুরুতে বুঝেনি, তারা ভেবেছিল এটাই সঠিক সময় নয়। আমি নানাভাবে পরিবারকে বুঝিয়েছি, এরপর তারা বুঝেছে। তারপর আমি বোর্ড সভাপতি এবং নির্বাচকদের সঙ্গে কথা বলেছি। টেস্ট এবং টি-20 থেকে অবসর নিলেও আন্তর্জাতিক ক্রিকেট ছাড়ছেন না মিডল অর্ডার এই ব্যাটার, চালিয়ে যাবে আন্তর্জাতিক ওয়ানডে। Nazmul Haque Suyem, daily sports update.